সরকারি সফরে যেখানে যেখানেই যাচ্ছি না কেন, সব কথার শেষ কথা এটি, এই পাবনার মানুষের আবেগের এই জায়গাটি কথাই বারবার উঠে এসেছে যে ঢাকা পাবনা সরাসরি আন্তনগর ট্রেন কবে শুরু হবে। তো আপনাদেরও আজকে বক্তব্য সেটি এখানে আছে, আমি বুঝতে পারছি। আসলে দেখেন, আসলে আমাদের বাংলাদেশ রেলওয়ের নানা রকমের সীমাবদ্ধতা আছে, সেগুলো বাইরে থেকে বোঝা যায় না। আমাদের কোচের স্বল্পতা রয়েছে, আমাদের লোকোমোটিভ মানে যেটাকে আমরা সাধারণভাবে রেল ইঞ্জিন বলি, সেগুলোর স্বল্পতা রয়েছে, আমাদের লোকবলের স্বল্পতা রয়েছে। কাজে এই এত সীমাবদ্ধতার মাঝে আমাদের আসলে খুব স্ট্রাগল করতে হচ্ছে। আপনি জানেন যে বাংলাদেশ রেলওয়ে একটি সেবাধর্মী প্রতিষ্ঠান, নাগরিককে সেবা দেওয়াই এটার কাজ। কাজেই ঢাকা পাবনার সরাসরি আন্তনগর রেল যোগাযোগ স্থাপন করলে বাংলাদেশ রেলওয়ে থেকে বেশি খুশি কেউ হতো না। কিন্তু তারপরও যেটি কথা থাকে যে আমরা এটা পারছি না, কেন পারছি না? আপনারা জানেন যে নতুন একটি রেল লাইন ঢালারচর পর্যন্ত হয়েছে মাঝগ্রাম থেকে, এবং এই রেল লাইনটির যেটি মূল ফিলোসফি ছিল, দর্শন ছিল, সেটি হচ্ছে যে একে একটি ওয়াই সেতুর মধ্যে দিয়ে ঢাকার সাথে কানেক্ট করা, যেটি এখন এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আমি একই সাথে সেতু বিভাগের সচিবও ছিলাম 2 মাসের জন্য, তখন আমি এই ব্যাপারটি দেখেছি আমি এটার ভিতরে, যেটা হচ্ছে যে ওয়াই সেতুটি অত্যন্ত, নদীর মধ্যে ওয়াই সেতুটি খুব কস্টলি হয়, অত্যন্ত খরচ আছে এটি, এবং যেটি রোড কাম রেল সেতু করাটা খুব একটা ফিজিবল হয় না। একটা শুধু স্বপ্ন থাকলেই তো হবে না, আমাদের সেটা ফিজিবিলিটি স্টাডি থাকতে হবে। তো ফিজিবিলিটি স্টাডির দিক দিয়ে এই ওয়াই সেতুটি খুব একটা আমাদের জন্য সুবিধাজনক অবস্থায় নেই, এজন্য এটি এই মুহূর্তে বাস্তবায়ন করা হচ্ছে না। তবে যেটি করবার প্ল্যান আছে সেটা হচ্ছে যে এই আপনার ঢালারচর থেকে আমরা একটি সেতু দিয়ে এটিকে রাজবাড়ির সাথে কানেক্ট করে রাজবাড়ি থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা নিয়ে যাওয়ার একটি প্ল্যান আমাদের এখন আছে, যেটি আমরা প্ল্যানে ঢুকিয়ে দিয়ে যাচ্ছি আমি। এবং দ্বিতীয় যেটি হচ্ছে যে যদি মানিকগঞ্জ, আপনার ঢাকার আশেপাশের শহরের মধ্যে শুধুমাত্র মানিকগঞ্জই জেলা শহর হিসেবে রেলের কানেক্টিভিটিতে নেই ঢাকার সাথে, অন্যান্য জায়গায় আছে কানেক্টিভিটি এবং সবখানে কমিউটার ট্রেন চালু হয়েছে, আমরা করেছি। এখন মানিকগঞ্জকে রেল কানেকশনের আওতাতে আনতে গেলে আমরা ভাবছি যে ঢালারচর থেকে রাজবাড়ি, রাজবাড়ি থেকে পাঁচুরিয়া একটি জায়গা আছে, পাঁচুরিয়া হয়ে আরেকটি সেতু দিয়ে মানিকগঞ্জকে কানেক্ট করে ঢাকাতে আমিনবাজার পর্যন্ত নিয়ে যাওয়া, এবং এর পরেরটুকু তো হচ্ছে মেট্রো রেল কানেকশন থাকবে। একটা ওভারঅল নেটওয়ার্ক যদি আমরা ভাবি, তাহলে এটি আমাদের জন্য সবচেয়ে ফিজিবল, কম সময়ে ঢাকায় যাওয়া পাবনা থেকে। কিন্তু এই apart from this two plans, এই দুটো ছাড়া মূল কথায় আসি যে আপনারা চাইছেন যে এখনই এই অবস্থাতে এই অবকাঠামোতে একটি ট্রেন চালু করা। সেই ব্যাপারে বলি, আপনাদের কিন্তু আসলে সময়ের সাশ্রয় খুব একটা হবে না। আমরা মাঝগ্রাম থেকে ইঞ্জিন কেটে আপনাকে আবার ইঞ্জিন ঘুরিয়ে এটা কানেক্ট করতে হবে, এখানে আধা ঘন্টা সময় নষ্ট হবে। সব মিলিয়ে এই অবস্থায় যদি আমরা রেল চালু করি, তাতে আপনার পাবনা থেকে ঢাকা 6 ঘন্টার আগে কিন্তু যাওয়া যাবে না। তার থেকে দেখবেন যে আমরা এখানে যাত্রী হারাবো, যাত্রী পাচ্ছি না, সবাই নগরবাড়ি আরিচা সেই স্পিড বোটে করে পার হয়ে ওদিক দিয়ে চলে যাবে। এনিওয়ে, তারপরও আমরা চেষ্টা করছি, এই একটি পাবনাবাসীর একটি প্রাণের দাবি, এটি আমরা সক্রিয় বিবেচনায় রেখেছি। আমরা যেটি চাইছি যে আমরা ইন্ডিয়ার সাথে একটি প্রকল্পের আওতাতে 200টি ব্রডগেজ কোচ আসার কথা আছে, 7 রকমের। আপনারা জানেন যে একটা র্যাক ফরমেশন শুধু এক রকমের কোচ দিয়ে হয় না, এখানে আপনার পাওয়ার কাট থাকে, এখানে ইঞ্জিন থাকে, এখানে গার্ড থাকে, গার্ডদের জন্য জায়গা থাকে, শোভন শ্রেণী থাকে, স্নিগ্ধা এসি চেয়ার থাকে, সব মিলিয়ে হয়। কাজে এটি আমরা প্রথম 20টি কোচ আমরা পাবো এবছরের শেষে, আর মার্চের আরো 20টি পাবো, পরবর্তীতে আরো কোচগুলো এরপরে মাসে মাসে আসতে থাকবে। আমরা যত শীঘ্রই সম্ভব একটি র্যাক ফরমেশন করতে পারবো পাবনা ঢাকার জন্য এই অবস্থায় জন্য, সেটি আমরা চেষ্টা করছি। এবং এটি হলে অবশ্যই আমরা পাবনা ঢাকা এই অবস্থাতে সময় লাগলেও আমরা এই অবস্থাতে আমরা একটি আন্তনগর ট্রেন দেওয়ার আপ্রাণ চেষ্টা করছি, এই চেষ্টা আমাদের আছে।
আরেকটি প্রশ্ন হলো যে পাবনা এডওয়ার্ড কলেজ ঐতিহ্যবাহী কলেজ।